এরকম মাছ কিন্তু অনেকদিন পর আসলো আমাদের এখানে। এগুলা কিন্তু সব পদ্মার।
সতেরো, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো।
আড়িয়াল বিলের শিং গেল গা। আজকের সেরা দর্শক চিংড়ি কটা দেখেন, বিশাল সাইজ একবারে।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, ছচল্লিশ, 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 দুই হাজার।
কালারটা কি খোকন ভাই, এটা কি ভাই?
চব্বিশশো।
বিশাল। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো দর্শক আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় সাইজের চিংড়ি মাছ, তারপর আড়িয়াল বিলের শিং মাছ, কৈ মাছ, তারপর আরো নানান ধরনের মাছ কিন্তু এখন পাওয়া যাচ্ছে। আর বড় বড় পাঙ্গাস কিন্তু পাওয়া যাচ্ছে। দর্শক আপনারা যারা এরকম পদ্মার বড় বড় সাইজের টাটকা মাছগুলা কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন সকাল সকাল আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর আপনারা কিন্তু সকাল সকাল আসবেন, কারণ এই আড়ত কিন্তু সকাল ছয়টা থেকে আর কি আটটা পর্যন্ত বসে। আপনারা কিন্তু লেট করে আসলে আড়ত পাবেন না। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিন্তু প্রতিদিনই এরকম ন্যাচারাল ভিডিও এই চ্যানেলে আপলোড করি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন, সকাল সকাল আমি একটু নদীর পার আসলাম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে পদ্মার টাটকা কি কি মাছ আজকে জেলেরা ধরে নিয়ে আসলো আমাদের এখানে। দেখেন এই যে ভোটগুলো দেখতেছেন, এই ভোটগুলা কিন্তু সারা রাত মাছগুলো ধরছে। আর এখন কিন্তু বাছাই করা হচ্ছে, বাছাই করে কিন্তু আমাদের ওই যে ওখানে হচ্ছে আড়ত, ওই আড়তে আর কি নেওয়া হবে। এই টাটকা টাটকা মাছগুলাই কিন্তু আমাদের এখানে সকাল সকাল বিক্রি হয়। আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন পদ্মার, এই যে এটা হচ্ছে পদ্মা নদী, তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। এই বাজার কিন্তু প্রতিদিনই বসে, সকাল ছয়টা থেকে আর কি আটটা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা আসবেন তারা সকাল সকাল আসবেন, তাহলেই এরকম টাটকা মাছগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। এ দেখেন দর্শক, মাছগুলা যাচ্ছে নিলামে। এই মাছগুলাই কিন্তু সকাল থেকে এখানে যেতেই থাকে আর বিক্রি হতে থাকে। একটু পরপরই কিন্তু এরকম মাছ এখানে চলে আসে। বোয়াল একটাই পাইছেন আজকে?
আজকে একটাই।
একটাই বোয়াল পাইছে, দেখেন চলে যাচ্ছে নিলামে চলে যাচ্ছে দর্শক। এই তো ভালো। দর্শক দেখেন সকাল সকাল আড়ত কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কেমন দামে আমাদের পদ্মার টাটকা মাছগুলো আজকে বিক্রি হচ্ছে। চলেন দর্শক আপনার সাথে থাকুন।
পাঁচ হাজার কিলো কিছু করবেন না।
কি গেল?
পাঁচ হাজার বুদার, পাঁচ হাজার, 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 এই পাইকারি পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ বুদাল। দর্শক দেখেন সকাল সকাল বোয়াল আর গজার পাঁচ হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক। এই যে বড় বোয়াল,
এই কেলাম ভাই, এই কেলাম পাঁচ হাজার, এই কেলাম পাঁচ হাজার টাকা হালিম শিকদার।
এই বোয়াল বোয়াল দি তাজা দি হালিম শিকদার পাইলো না পাঁচ হাজার টাকা। দেখেন দর্শক
ওই খবর নাই, খবর নাই। পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বোয়ালটা কিন্তু তিন কেজির উপরে হবে দর্শক।
উদার আলাপ আলাপ বাদ, উদার আলাপ আলাপ বাদ, ওই আলাপ বাদ।
আর দুটা গজার আছে, পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত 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 কত? পঁচিশ, পঁচিশ, কত?
পদ্মার না পদ্মার।
ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশ, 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 সাতাশশো, দুটো রাখুন।
দেখেন কি সাইজ, এই পুটি মাছ কিন্তু স্বাদ আছে, এগুলো পদ্মার। দুইটাই রাখো, বেশি রাখো না।
সাতাশশো নেন অফিসারের কথা হলাম। সাতাশ, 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 আঠাশ, আঠাশ, উনত্রিশ, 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 তিরিশশো টাকা।
আড়াইশো টাকা, উনত্রিশশো।
টাকাটা পরে দেন।
পরে দেন।
তিরিশশো, তিরিশশো, একত্রিশশো, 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 একত্রিশ, বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পয়ামূল্য পরে দাও, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো আমূল্য পরে দাও, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো তিন গুরু দাস।
এই হালিম ভাই বত্রিশ, সাঁত্রিশ হালিম ভাই। হ্যাঁ গুরুপদ দাস পাইছে পঁয়ত্রিশশো। কয় হাজার এটি, কয় হাজার?
এক হাজার।
দর্শক বড় চিংড়ি গুলা বিক্রি হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কত টাকা দিয়ে নিল। এই দেখেন, দেখেন দর্শক কি সাইজ, এরকম মাছ কিন্তু অনেকদিন পর আসলো আমাদের এখানে। এগুলা কিন্তু সব পদ্মার। দেখেন কি এক একটা সাইজ, বড় বড় সেরকম চিংড়ি। এই ছয় মাসের ভিতরে এরকম চিংড়ি আছে না এখানে। হ্যাঁ কত দাগ, এই দাগ কত হয়েছে ভাই? আটান্নশো। আর আর এই দাগ, এই দাগ, এই ওস্তাদ, এই দাগ সাড়ে চার হাজার। দেখেন দর্শক দামও কিন্তু মোটামুটি কম আছে আজকে পাওয়া গেছে তো তাই।
এই পাইকার, এই গেল, এই গেল।
এই কই গেল, কই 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 কই?
কই গেল, কই কই তাজা কই?
আটশো টাকায়, আটশো, আটশো টাকায়, আটশো, নয়শো টাকায়, নয়শো, নয়শো টাকায়, নয়শো টাকায়, নয়শো টাকায়, নয়শো টাকায়, নয়শো টাকায়, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকায়, এক হাজার, এগারোশো, এগারোশো, এই বারোশো টাকায়, বারোশো টাকায়, বারোশো টাকায়, বারোশো টাকায়, বারোশো টাকায়, বারোশো টাকায়, বারোশো, বারোশো টাকা, বারোশো, এই তেরোশো টাকা গেল, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকায়, তেরোশো টাকায়, তেরোশো টাকায়, তেরোশো টাকায়, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, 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 তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, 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 চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এক দ্বারা পনেরো দিন, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো দিন দাম চোদ্দশো টাকা নেন,
আড়িয়াল বিলের কৈ মাছ টান দেন ভাই, চোদ্দশো টাকা, একশো টাকা কম।
উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ, একুশ তোরা বাংটি টাকার প্লেয়ার ওই।
এই বাংটি টাকার প্লেয়ার সব।
একুশ, একুশ, এ সব বাংটি টাকার প্লেয়ার। একুশ, বাইশ, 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 উস্তাদ এই বাইশ, উস্তাদের মন বড় আছে। বাইশ, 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 এটা আম্রপালি। বাইশ, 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 বাইশশো টাকা।
আজকে কিন্তু কাস্টমার কম, সস্তায় বিক্রি হচ্ছে সকাল সকাল।
বাইশশো টাকা। বাইশশো টাকা উস্তাদ, আমি আর পাই না। বাইশশো টাকা, বাইশশো টাকা জমিন
জমিন তালুকদার বাইশশো টাকা।
পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ,
পাঙ্গাস বিক্রি হচ্ছে।
পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ।
খোকন ভাই, এই খোকন ভাই, কি মাছ এটা?
এটা গ্লাস কাপ, পদ্মার
গ্লাস কাপ না? পদ্মার দেখেন অরিজিনাল গ্লাস কাপ।
বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, এই বড় গ্লাস কাপ বলে বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
চোদ্দশো টাকা দর্শক।
পনেরোশো, পনেরোশো, ষোলো, ষোলোশো, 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 আট, সতেরোশো।
চার কেজি হবো না? চার কেজি হবো না? দর্শক চার কেজির মতো হবে এটা।
আঠারোশো, আঠারো, উনিশ, দুই হাজার, দুই হাজার, বাইশ, তেইশ, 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 চব্বিশ,
চব্বিশশো। দর্শক দেখেন ওই যে একটা আইর আছে।
চব্বিশ, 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 চব্বিশ।
হ্যাঁ, হালিম ভাই নিয়ে গেছে।
আলিম ভাই নিয়ে গেছে দর্শক। দেখেন এটা কি দর্শক, দেখেন
চব্বিশশো কইতাছে।
বিশাল। কত গেল? ওই বলটা কত গেছে? বলটা আলিম ভাই নিয়ে গেল গা সাড়ে সাত হাজার।
আঠারোশো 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 টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা টানবেন।
আঠারোশো টাকা দর্শক চলে গেল।
সতেরোশো টাকা গেল। আগত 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 আর ছয়শো।
ফয়সাল ভাই,
ভাই দেখছেন এটা, এটা কি কত?
এটা সাইজটা কি ভাই?
চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো, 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 চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো, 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 চার হাজার, চার হাজার দুইশো টাকা, পাঁচ কেজি হইব।
বড় সাইজ হইছে না? দেখেন দর্শক বড় সাইজ হইছে। চার হাজার টাকা, চার হাজার দুইশো না? চার হাজার দুইশো। দেখেন দেখেন একদম তাজা, পাঁচ কেজি হবো না?
চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার পাঁচচল্লিশশো, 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 গলার সাউন্ড নাই।
পাঁচ কেজি হবে দর্শক।
পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, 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 ছয়চল্লিশশো, সত্য কথা কইছি, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন,
আলাম আলাম মাছ দর্শক। একশো টাকা ডাক দিলেন কে উত্তম ভাই? হ্যাঁ ছিচল্লিশশো টাকা।
আমার ওই কাজল দে।
ছয়চল্লিশশো, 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 ওই টান দেন।
ওই টান দেন ওই উত্তম ভাই, উত্তম ভাই পাইছেন
পঞ্চাশ টাকা কম, তোর নয়শো দেবে, একশো টাকা দেবে।
ছিচল্লিশশো না? পাঁচ কেজি হবো ভাই। ওই উত্তম ভাই
পঁচিশ পঁচিশ পঁচিশ
পঁচিশশো টাকা দর্শক। আর মাছ
পঁচিশ
তাজা না?
পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
কাস্টমার আয় না? বাজার কি হইছে? বাজার কি হইছে ভাই? বাজার কি হইছে?
বাজারে কাস্টমার কম,
কাস্টমার কম না?
আর পঁচিশ ছাব্বিশশো আর ছাব্বিশশো তিন হাজার পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা দর্শক দেখেন,
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 ছত্রিশশো,
ছত্রিশশো টাকা দর্শক।
সাতত্রিশশো,
হালিম ভাই সাতত্রিশশো,
সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো,
আটত্রিশশো দর্শক,
আটত্রিশশো, আটত্রিশশো,
আটত্রিশশো বিক্রি হয়ে গেল দর্শক, আটত্রিশশো টাকা বিক্রি হলো। দেখেন মাছটা দুই কেজির মতো হবে। দর্শক দেখেন ইতিমধ্যে কিন্তু লোকজন আসা শুরু করে দিছে। আর এখনই কিন্তু পদ্মার টাটকা মাছগুলা বিক্রি হবে এখানে দর্শক।
ষোলোশো সতেরো, সতেরো টাকায়, আই সতেরো টাকা, আই সতেরো, আই সতেরো টাকা, আই সতেরো টাকা, আই সতেরো টাকা, আই সতেরো টাকা, আই সতেরো, আই সতেরো, আঠারো টাকায়, আঠারো, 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 এক দেড় পরে দিন, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো তিন দেন।
আড়িয়াল বিলের সিং গেল গা, নড়া দেন। দেখেন দর্শক আড়িয়াল বিলের শিং মাছ আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক শিং মাছ।
সাত হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন, সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
দেখেন দর্শক একদম বিশাল পাঙ্গাস, বিশাল সাইজ একবারে। কালারটা কি? সাত হাজার টাকা দর্শক।
ওই মামা টান দেন, সাত হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার। ওই কালাম ভাই, সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত হাজার। এটা দেন, এটা দেন, এটা ভাই সাত কেজির উপরে আছে।
কয় কেজি হইব? সাত কেজির উপরে আছে।
সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, পাঁচশো নাই, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন টান দেন।
সাত হাজার টাকা দেখেন। এই দেখেন দর্শক নদীর পাবদা, বড় বড় পাবদা মাছ,
ছত্রিশশো, ছত্রিশশো টাকা। এই বাবু টান দে।
ছত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক নদীর পাবদা। দর্শক দেখেন গুরুপদ ভাই কিন্তু আরো বড় বড় দেখেন পাঙ্গাস মাছ কিনছে। তারপরে এই যে এটা কি মাছ? গ্লাস কাপ, গ্লাস কাপ না? এই দেখেন আরেকটা নিয়ে আসলো দর্শক পাঙ্গাস। এটা কত দামলেন ভাই? আট হাজার পাঁচশো টাকা। দেখেন বিশাল সাইজ এটা, হাজার পাঁচশো। তারপর দেখেন কিছু সরপুঁটি আছে, চিংড়ি আছে। চিংড়ি বিক্রি করতে পারে না এখনো, একটু পরে বিক্রি হবে এগুলা এখান থেকেই আপনারা দেখবেন।
পনেরোশো, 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 আর পনেরোশো টাকা, আর পনেরোশো এক, আর পনেরোশো দুই, পনেরোশো আড়াই, পনেরোশো পনেরো তিন, আর পনেরোশো টাকা এক দেড়াই পনেরো তিন, আর পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা দর্শক,
পনেরোশো টাকা ভাই টান দেন।
টান দেন ভাই, পনেরোশো টাকা,
ডলার নিচ্ছি, ডলার দাম কম না ভাই।
পনেরোশো টাকা বিক্রি হলো একদম টাটকা মাছ, একশো টাকা কম আছে।
পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ।
দেখেন দর্শক বড় বড় দুইটা আইর মাছ পাঁচচল্লিশশো টাকা ডাক ধরা হচ্ছে।
ওই সিরাজ ভাই পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা পাইবেন তো আপনি। পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা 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 ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা একদম পনেরো তিন ছয় হাজার টাকা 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 বিদ্যুৎ ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টান দেন হালিম ভাই।
তাজা একদম না? এই দুটা দরকার নেই সিরাজ ভাই, অর্ডার আছে আজকে? এই সিরাজ ভাই অর্ডার আছে? টাকা নাই? আহ তাহলে হালিম ভাই পাইবো ছয় হাজার টাকা। দর্শক দেখেন চিতল চিতল আছে দেখেন। মুরব্বীরে দিয়ে দেন। এই মুরব্বি টান দেন। ওই হালিম ভাই গো, হ্যাঁ দিয়ে দেন, টান দেন হালিম ভাই। দেখেন বিক্রি হলো ছয় হাজার, তাজা একদম।
ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার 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 টাকা সাত হাজার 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 টাকা সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার দেখছেন মালটা সাত হাজার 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 টাকা যায় মাল।
সাত হাজার টাকা দর্শক দেখেন। হ্যাঁ একবার তাজা, একবার তাজা পাঙ্গাস।
স্পিকার গেছে গা ভাই গলার।
স্পিকার গেছে কেনা দেখেন দর্শক, বিপুল পরিমাণে মাছ দর্শক।
সাত হাজার টাকা সাত হাজার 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 পাঁচ সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার টান দেন।
এটা কিন্তু আট কেজি হবে প্রায়, একদম ডালার সাইজ দেখেন, ডালার সমান। তিন সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশশো নেন।
পঁয়ত্রিশশো টাকা দর্শক। চিতলের ডাক ধরা হলো দেখেন,
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, যা দেন।
চিতল পাঁচশো কম আছে, পাঁচশো ডাক দিলে পাঁচশো কম দর্শক।
চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার টাকা দেখছেন, চার হাজার, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, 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 পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, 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 একদম পনেরো তিন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
পাঁচচল্লিশশো টাকা দর্শক দেখেন, বিশাল চিতল দেখেন, পাঁচ হাজার টাকা হালিম ভাই। হ্যাঁ ডাক দেন আপনাদের না, মুরব্বিরে সব মাছ দিয়ে দেন, মুরব্বিরে সব মাছ দিয়ে দেন, মুরব্বি আজকে সব মাছ পাইবো একদম তাজা দর্শক। হালিম ভাই এটাও পাইলো। দর্শক দেখেন হালিম ভাই এখানে চলে আসলাম, দেখেন বিশাল পাঙ্গাস কিনছে সকাল সকাল, কিছু বাগারের বাচ্চা আছে, তারপরে দেখেন রুই আছে, গজার আছে, আরো মাছ কিন্তু ইতিমধ্যে তারা কিনতেছে। আর এই দেখেন এই যে নদীর পাবদা গুলো আছে, আর অসংখ্য মাছ কিন্তু এখন এখানে পাওয়া যাচ্ছে দর্শক। আপনারা কিন্তু সকাল সকাল আসলে এরকম টাটকা মাছগুলা এখান থেকে আর কি সস্তায় কিনতে পারবেন। এখন বর্তমানে প্রচুর সস্তায় এই মাছগুলা বিক্রি হচ্ছে, বাজারে লোকজন কম।
বারোশো, বারোশো,
বারোশো টাকা দর্শক দেখেন,
বারোশো, বারোশো এরকম কোথায়? বারোশো, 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 বারোশো টাকায় মাছ তো, বারোশো, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো মাছ আছে, মাছ আছে, বারোশো, বারোশো,
তাজা মাছ আছে, তাজা তাজা বারোশো টাকা দর্শক।
আর বারোশো টাকা দে।
বারোশো টাকা দেন, বারোশো বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক বাজার কিন্তু এখন পুরো জমজমাট, লোকজন এসে কিন্তু ভরে গেছে এখানে দেখেন।
আরে জ্বালা রে।
দেড়শো, দেড়শো টাকা পাকা দেড়শো। এটা কই যাইবো?
এটা যাবো বিক্রমপুর, হাসিলা বাজার।
বিক্রমপুর। কোথায় এটা? হাসিলা বাজার, হাসিলা বাজার যাবে বিক্রমপুর। ভাই
এটার দাম
কাতল কত বিক্রি করলেন ভাই? হ্যাঁ লসে মাছ বিক্রি করতেছেন না? দর্শক দেখেন মাছের কাস্টমার নাই, তারা কম দামে মাছ সেল করতেছে এখন। দশ কেজি এটা কত পড়বো?
নয় হাজার টাকা কিনছি।
নয় হাজার টাকাতে কিনছেন না? দশ কেজি নয় হাজার টাকাতে কিনছে।
বাইশশো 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 টাকা টান দেন।
তাজা ইচ্ছা দর্শক, তাজা। বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক তাজা চিংড়ি মাছ।
কত আগত ট্যাংরা কত?
পনেরোশো পনেরোশো এই পাইকার পনেরোশো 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 অল্প ষোলোশো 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 ভাই এই যে পানি নিচে পড়বে।
তেল গাইরা না, তেল গাইরা, তেল গাইরা, তেল গাইরা রে, তাজা তেল গাইরা। পদ্মা নদীর টাটকা তেল গাইরা দর্শক দেখেন।
ষোলোশো ষোলোশো আশি ষোলো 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 ওই কথা সারাদিন একবার করছে। ষোলোশো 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 কত গরম লাগে নি।
হ্যাঁ এই যায় ভাই, ভাল লাগে না, নিচে যান গা।
ষোলো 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 ষোলোশো রেখা ষোলোশো রেখা উত্তম দাস।
হ্যাঁ গরম লাগে ভাই। উত্তম দাস, এখানে কয় কেজি হবে উত্তম দাস?
টাকা আজকে দিম না, কালকে দিমনি।
তিন কেজি। তিন কেজি ষোলোশো, পাঁচশো টাকা কেজি পড়ছে।
ষোলোশো পাঁচশো টাকা
মানে বাজারে নিয়ে কয় টাকা কেজি বিক্রি করেন? সাতশো টাকা, দুশো টাকা লাভ।
আয় তেরোশো আয় তেরোশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দ পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো টাকা
বড় ইলিশের পাইকার কো? চোদ্দশো। দর্শক দেখেন ইলিশ মাছ সতেরোশো টাকা, সতেরোশো,
সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো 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 মাল দেখছেন?
সতেরোশো টাকা দর্শক দেখেন,
সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো ঢালেন সতেরোশো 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 টাকা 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 সতেরোশো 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 টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা টান দেন।
তাজা তাজা ভাই, একদম তাজা মাল। এই ইলিশের পাইকার কই? ইলিশ গেল গা, ইলিশ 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 গেল গা, ইলিশ ইলিশ। দর্শক টান দেন দর্শক, সতেরোশো টাকা বিক্রি হলো।
আগত
নয়শো টাকা, নয়শো, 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 এক হাজার কেটা?
দেশাল কই দর্শক? অরিজিনাল দেশাল কই দেখেন।
এক হাজার নয়শো টাকা পাইকারি টাকা নয়শো টাকা, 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 নয়শো, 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 নয়শো। রাখুন না একবার এক হাজার রাখুন না, পানি মাছ পঞ্চাশ টাকা।
পানির মাছ রাখবো না, নিয়ে যান।
এক হাজার একবারে দেন, নয়শো পঞ্চাশ দেন,
না
নেন নয়শো পঞ্চাশ দেন, নিয়ে যান, নিয়ে যান, আপনি দিয়ে দিচ্ছেন।
দেন কাকা নিয়ে যান।
ইচ্ছা গেল,
দর্শক দেখেন,
আইসা গেল, আইসা গেল।
আজকের সেরা দর্শক চিংড়ি কটা দেখেন।
ডাক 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 ডাক
এই তাজা মাছ বিক্রি করা একদম টাফ ব্যাপার, লাফিয়ে লাফিয়ে পড়ে যায় দেখেন।
আগত ওই টাকা ইচ্ছা গেল, ইচ্ছা গেল। আর পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলো, আঠারোশো, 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 উনিশশো, আর উনিশশো, আর বাইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশ, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, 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 পঁচিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, একদম পুনে তিন, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা টান দেন।
অনেকদিন পরে আজকে অনেক চিংড়ি মাছ আমাদের এখানে আসলো দেখেন দর্শক। এরম এরম করেনি। সাতাশশো দর্শক দেখেন, একটা বড় আছে, কেডা পাইলো? সাতাশশো টাকা ওই পিছনে ওই মুরব্বী পাইলো দর্শক, ফেলে দিচ্ছে। শামীম ভাই ইসা কটা কি আপনি রেখে দিলেন? হ্যাঁ, আড়তদারে রেখে দিল, খাইবার লিগে রেখে দিছেন না। এ আড়তদাররা বড় বড় মাছ খায় দেখেন, দামি দামি মাছ খায়।
চার হাজার পাঁচশো কইছে।
খোকন ভাই এটা কি ভাই? হ্যাঁ,
না আমি বাটপার না, আমি ছিটান না।
আট হাজার, নয় হাজার টাকা দর্শক ডাক ধরা হলো দেখেন, বিশাল পাঙ্গাস
পাঁচশো, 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 তেতাল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো।
তেতাল্লিশশো দর্শক, পাঁচচল্লিশশো।
ঠকটা কি দেখছেন?
ঠকটা কি দেখছেন?
স্বয়ং সম্পূর্ণ। পাঁচচল্লিশ, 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 ছচল্লিশ, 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 দুই হাজার
পূর্ণ একদম। আনন্দতে পাচ্ছে না রে।
ছচল্লিশ, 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 ছচল্লিশ টাকা দিছে।
ছয়চল্লিশশো টাকা দর্শক দেখেন,
ছয়শো ছচল্লিশ।
ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, নিয়ে গেল।
কত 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 কত?
আজকে কম আমি না ডাকলে।
হ্যাঁ ঠিক আছে। কত কত কত?
পাক্কায় তিনশো, পাক্কায় তিনশো না রাখলে খাবো কি? পাক্কায় তিনশো, পাক্কায় তিনশো বিশ, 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 তিনশো বিশ টাকা দেই।
পাকায় তিনশো বিশ, তিনশো বিশ টাকা দেখেন, তিনশো বিশ টাকা বিক্রি হয়ে গেল।
একুশশো, একুশশো, একুশশো টাকা একদম পনেরো তিন, একুশশো টাকা, একুশশো টাকা দেন ভাই।
দেখেন দর্শক, ইলিশ বিক্রি হয়ে গেল একুশশো এক ঝাঁকা। সাতাশ, সাতাশশো না ইলিশ, লম্বা লম্বা ইলিশ সাতাশশো টাকা বিক্রি হয়েছে। দেখেন গুরুপদ ভাই, দেখেন সব চিংড়ি গুলা বিক্রি করে ফেলাইলো এখনই। এই যে, আর এই যে এক দাগ আছে, আরেক দাগ বিক্রি করছে। আর এই মাছগুলা কিন্তু আজকে বিক্রি হয় নাই দর্শক, কাস্টমার কম। দর্শক দেখেন, একটু আগেই কিন্তু এখানে লোকজন ছিল, আর এখন কিন্তু দেখেন আড়ত পুরোই ফাঁকা। তো দর্শক, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, দেখা হবে কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।